আসসালামু আলাইকুম, Newsbdjournalist24 সাথে আছি আমি মহসিনা ইয়াসমিন রিদি। কিশোরী শিক্ষার্থীদের মাঝে বয়সন্ধিকালের স্বাস্থ্য সচেতনতামূলক প্রশিক্ষণ ও মতবিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ তৈদুল ইসলামের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। যশোর মনিরামপুরে 11ই জুলাই বৃহস্পতিবার কিশোরী শিক্ষার্থীদের মাঝে বয়সন্ধিকালের স্বাস্থ্য সচেতনতামূলক প্রশিক্ষণ ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শহীদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। মনিরামপুর রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় মিলনায়তনে দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্পের আওতায় বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড মনিরামপুর উপজেলার দপ্তর সচেতনতামূলক প্রশিক্ষণ সভার আয়োজন করে। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেচ ও স্বাস্থ্যসেবা সরঞ্জামাদি তুলে দেওয়া হয়।
নতুন কিছু গ্রহণ করতে একটু অনীহা থাকে। অনীহা থাকার কারণ হচ্ছে নতুন কোনো কিছুর ফলাফল সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। এজন্য যে কোনো কিছু, পৃথিবীতে যে কোনো কিছু নতুন হলে সেটা গ্রহণ করতে মানুষের স্বাভাবিক একটা অনীহা থাকে। অনীহা থাকা যৌক্তিক, যৌক্তিক এই কারণে যে ওই নতুন সম্পর্কে নতুন করছে যে তার এই কারিকুলাম প্রণয়নে সরকার সফল। সরকার সফলতাটা সরকার তার জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের এই তরুণ প্রজন্মের মাধ্যমে বিলিয়ে দিবে।